আবারও বাড়ির মালিকের অনুপস্থিতিতে ধর্মনগর শহরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হলো। এবারের ঘটনা ধর্মনগর থানাধীন শরৎপল্লী এলাকায়। তদন্তে ধর্মনগর থানার পুলিশ। বাড়ির মালিকের নাম নারায়ণী ভট্টাচার্য। বাড়ির মালিক জানান, রবিবার বেলা আড়াইটা নাগাদ বিশেষ কাজে বাড়ি থেকে বেরিয়ে যান। পুনরায় সন্ধ্যা ছটা পনেরো মিনিট নাগাদ বাড়ি এসে দেখতে পান ঘরে প্রবেশের ফটকের গিলের তালা ভেঙে, পাশাপাশি মূল ঘরের দরজার তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। পঁচিশ হাজার টাকা সহ ভরিখানেক স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল।
আমি আজকে দুপুর আড়াইটার সময় আমার এক রিলেটিভের বাসায় নিমন্ত্রণ খাইতে গেছিলাম। আবার সন্ধ্যা সোয়া ছয়টার সময় বাসায় ঢুকছি। ঢুকিয়া দেখলাম আমি গেটের মেন গেটের তালা আমি নিজেই খুলিয়া ঢুকছি। ঢুকিয়া তারপর বারান্দার গ্রিলেরও তালা ভাঙা, ঘরের দরজারও তালা ভাঙা, ঘরের ভিতরে লাইট জ্বলে। তারপরে আমি পাশের বাড়ির মানে লোকজনরে ডাকিয়া আনছি, আনিয়া ঘরে ঢুকছি। ঢুকিয়া দেখলাম ওই আলমারি, দুইটা আলমারিরই তালা ভাঙা, তারপর জিনিসপত্র উলট পালট, আর আরেকটা রুমেরও আলমারির সব জিনিসপত্র উলট পালট। টাকা নিছে এখান থেকে মোটামুটি পঁচিশ হাজার টাকার মতো টাকা আর ভরি খানেক সোনা।
Bureau report, S Bharat live twenty four hours.